রিজিক নিয়ে চিন্তিত হয়ো না, রিজিক নিয়ে পেরেশান হয়ো না। Play your role. রিজিক is fixed. যেটা তুমি পাওয়ার তুমিই পাবা, যেটা তুমি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ফুল ব্লগটা দেখবেন। অনেকদিন ধরে ফিশ ফ্রাই খেতে ইচ্ছা করছিল, তাই আম্মু বাজার থেকে বড় বড় দুইটা তেলাপিয়া মাছ এনেছে। আর এই দুইটা মাছের ওজন ছিল চার কেজি। তারপর মাছ দুইটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আপুকে দিয়েছি। আপু মাঝখান দিয়ে কেটে নিচ্ছিল যাতে মশলাগুলো ভালো করে মাছের ভিতরে ঢুকে। তারপর লেবু আর লবণ দিয়ে মাছের সাথে মিশিয়ে নিব, আর এভাবে দশ পনেরো মিনিট রেখে দিব যাতে মাছের যে এক্সট্রা গন্ধগুলো থাকে ওগুলো যাতে দূর হয়ে যায়। মাছগুলো এক সাইডে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। আর এইদিকে ফিশ ফ্রাইয়ের জন্য যে মশলাগুলো দরকার ওইটা তৈরি করে নিচ্ছিলাম। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, টমেটো এগুলো সব মিশিয়ে এখন ব্লেন্ডার করে নিব।
এর মধ্যে আমি মাছগুলো সুন্দর করে আবার ধুয়ে নিয়ে এসেছিলাম। আর যে মশলাগুলো ব্লেন্ড করা ছিল এগুলোর সাথে আরও কিছু মশলা অ্যাড করতে হবে। তার জন্য এখানে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সাথে ছিল সয়া সস, আর স্বাদ মতো লবণ তো দিতেই হবে। আর ছিল টক দই। টক দইটা ডিপে রাখা ছিল, একদম বরফ হয়ে গিয়েছিল। তো তারপর শেষে লেবুর রস দিতে হবে। আর এগুলো করতে করতে আমাদের টেবিলের তো পুরো বারোটা বেজে গিয়েছিল। যাই হোক, আপু এখানে মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছিল, আর মশলাটা যত মাখানো হবে ততই ভালো হবে। তারপর মাছের গায়ে মশলাগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে। আর আপু তো এখানে বলছিল মাছকে নাকি গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল, এই নিয়ে দুই বোনে হাসাহাসি করছিলাম। মাছগুলো ম্যারিনেট করার পর এখন কয়েক ঘন্টা রেখে দিব। আর এই ম্যারিনেট অবস্থায় যত বেশি রাখা হবে মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর ম্যারিনেট করা মাছগুলো অল্প আগুনে সরিষার তেল দিয়ে ফ্রাই করে নিতে হবে। মাছগুলো এখানে একটু ভেঙে গিয়েছিল, কিন্তু অনেক মজা হয়েছে। আমি আসার আগে আম্মু করে ফেলেছে, আর দেখাতে পারিনি। আর ফিশ ফ্রাই সবসময় কাটা ছাড়া মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর কোরাল মাছ হলে তো আর কোনো কথাই নেই। এখন যেহেতু কোরাল মাছ নাই, তাই আমরা তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফ্রাই বানিয়ে ফেললাম। আর তার সাথে আম্মু নান রুটি বানিয়েছিল, আর সাথে ছিল সালাদ। তেলাপিয়া মাছ দিয়ে ঠিকমতো ফিশ ফ্রাই করতে পারলেও কিন্তু অনেক মজা হয়। আমরা এর আগেও অনেকবার করেছিল, আর আজকেরটা তো আরও বেশি মজা হয়েছিল। সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।